হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। আর বেশ অনেক দিন, এক মাস পর আমরা মানে মোটামুটি ভিডিও অনেক করেছিলাম, বাট আমি সব ডিলিট করে দিয়েছি, কারণ সেই ভিডিওগুলো আর মানে এডিট করার মতো সময় আমার নেই। তিন চারটে ফোনে রয়েছে ছিল আর কি, তো সেই জন্য আজকে দেখো ভিডিওটা স্টার্ট করছি। এটা ছিল ধনতেরাসের দিন, মা করেছিল ছোট্ট করে ধনতেরাসের পুজো। এই যে একটা কর্পূরদানি কিনেছে, আর কি কিনেছে আমার ঠিক অতটাও মানে আমি এত ব্যস্ত ছিলাম আমি আর মানে বুঝতেও পারিনি, জানতেও পারিনি অত কিছু। তো বোন যেটুকু ভিডিও করেছে, মা যেটুকু ভিডিও করেছে, এই যে একটা মাটির ধুনুচি, এটাকে পাল্টাতে হয়, তো সেই জন্য মা কিনেছে। ফুল ফল মোটামুটি অনেক কিছু কিনে এনেছে। আর দিদা তো বেশ অনেক দিন হয়ে গেছে আমাদের বাড়িতে রয়েছে, এখন শরীর খারাপ ছিল। আর এদিকে দেখো বোন, মানে আমার বাপের বাড়িতে আমরা একটু লাইটিং করেছি, লাইট কিনে দিয়েছিলাম। তো বোন এটা হচ্ছে ড্রেসিং টেবিলটাই মানে সাজিয়েছে আর কি এই ঘর থেকে এটা। আর বোথ সাইড টেপ দিলে হচ্ছে এই ঘরটায় থাকছে না, সেই জন্য দেয়ালটায়। যাই হোক, আর ঠাকুর ঘরে বোন এই লাইটটা কিনেছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আহ হালকার মধ্যে খুব ডিপও নয়, খুব হালকাও নয়, বাট দেখতে খুবই সুন্দর লাগছে। ঠাকুর ঘরটাকে সাজানো হয়েছে বেশ অনেক দিন ধরে, মাসখানেক আগে থেকেই হয়েছে, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। আর বাইরেটা আমরা এইভাবেই সাজিয়েছি, এই যে চুনি বাল্ব দিয়ে দুদিকে হলুদ আর মাঝখানে একটু লাল দিয়ে, তো এইভাবেই সাজিয়েছিলাম। লালটা আবার পরে নিচের দিক থেকে একটু দিয়ে দিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। বেশ এক মাসের বেশি হয়ে গেছে মনে হয় ভিডিও ছাড়ি না, ভিডিও করিও না। ভিডিও যতগুলো করা ছিল মানে দশ পনেরো দিনের ব্লগ ছিল, সমস্ত কিছু ডিলিট করেছিলাম, না হলে কিন্তু ভিডিও করতে পারতাম না, তো সেই কারণেই। আর এটা ছিল বললাম ধনতেরাসের দিন। ধনতেরাসের দিন আমরা খুবই ব্যস্ত ছিলাম, কারণ তার পরের দিন ছিল আমার শ্বশুর বাড়িতে পুজো। তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এদিকে দেখো মা এখন ধনতেরাসের পুজো করার জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছে। এদিকে মা কিনে এনেছে সবই, কোনো কিছু আর বানায়নি। আহ মোয়া টোয়া এগুলো আর কি সব দিতে হয় হলুদ টলুদ আমি তো জানি না অত কিছু ধনতেরাসের, তো এগুলো দিয়েই। আর চার মুখ আলা প্রদীপ কিনেছিল, যেহেতু মানে দিতে হয় নাকি ধনতেরাসে, আমি ঠিক জানি না অতটা। যাই হোক, মা তো আগের বছর করেছিল, তো এবছরেই ছোট করেই করছে, বড় করে মানে মোটামুটি একটু করবে ভেবেছিল। তারপরে আমরা বললাম যে করতে হবে না, কারণ কালকে যেহেতু আহ বাড়িতে পুজো আছে, সেই জন্য অত কিছু আর করো না তুমি। তো এদিকে দেখো সুন্দর করে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছে বাইরে, কত সুন্দর লাগছে দেখতে। তারপরে মা আর বাবা গেছিল বাজারে, এইটুকুই ভিডিও করেছিল বোন। বাজার থেকে দেখো বাবা কিনে এনেছে, এদিকে দেখো বড় বড় সে লাল আঙুর, তারপরে এই দেখো আপেল, খেজুরি, শসা, কলা, মিষ্টি, নাশপাতি, নারকেল, মুসম্বি লেবু, বাতাবি লেবু, একটা গোটা তরমুজ, বাতাবি লেবুটা এত বড় ছিল, আমসত্ত্ব, কত কিছু দেখো।
আর এদিকেও দিদাও আবার কিনে এনেছিল, মানে দিদা হচ্ছে মামার বাড়ি গেছিল একটু পিয়ালিতে, তো ওখান থেকে আসার পথে আটা, উম দেখো আমসত্ত্ব, খেজুরি, নারকেল, এটা কত কিছু, বেদানা, এটা ওটা অনেক কিছু কিনেছিল। এই যে এক ব্যাগ রয়েছে, বাবা বাজার করে নিয়ে এসছে আর দিদাও বাজার করে নিয়ে এসছে। কারণ কাল মানে কালকের হচ্ছে মানে কালকের আমি বলছি ভিডিওতে, কারণ তোমাদের সাথে পরের ব্লগটা শেয়ার করবো, তো সেই কারণে। তো কালী পুজোর আগের দিন ছিল আমার শ্বশুর বাড়িতে বাৎসরিক পুজো লক্ষ্মীনারায়ণের, যেটা ওই অক্টোবরের উনিশ তারিখেই হয় প্রত্যেক বছর ইংলিশের। তো এবছর কালী পুজোর আগের দিন পড়েছিল, আর আমার শাশুড়ি মা দায়িত্ব দিয়েছিল আলপনা দেওয়ার আমার বোনকে। বলেছিল মিতু তুই সব পুরো ঘরটা আলপনা দিবি, আর আমরা এদিকে কার্পেট গুলো পাচ্ছিলাম, তারপরে চেয়ার গুলো ইয়ে করছিলাম, বাজারঘাট সব শাশুড়ি শ্বশুর ওরা সবাই মিলে করেছে। আমরা তো সময় দিতে পারিনি, কারণ আমি আর উদিত তো আমি তো উদিত বোন তিনজনেই আমরা কাস্টমার সামলাতে ব্যস্ত ছিলাম। তো বোন আলপনা করছে আস্তে আস্তে, কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমাদের যেহেতু পাথর আর টাইলস, সেই জন্য ফেব্রিক রং ছাড়া হবে না, তো সেই জন্য রং দিয়েই এখন করা হচ্ছে। আর উদিত এদিকে ঝাড় দিচ্ছে, এদিকে শ্বশুর মশাই শাশুড়ি মা বসে আছে রাত্রেবেলা, আর ওরা দিনের বেলা দিয়ে কাজ করে, আমি তো ভাই দিনের বেলা দিয়ে কিছুই করতে পারবো না, খুব মানে কষ্ট হয়। আর এই ক্লিপটা না আগের ছিল, আর এই ক্লিপটা পরে চলে গেছে। যাই হোক, বোন এদিকে আলপনাটা করছিল আস্তে আস্তে। তো এই হচ্ছে ব্যাপার, ঠাকুর ঘরে ওরা বাজারঘাট সবকিছুই করেছে, আর আমার দুটো বাচ্চা সামলে আমার যতটুকু করার আমি ততটুকুই করেছি। উম মানে তাও আমার অনেকটাই খাটনি হয়ে গেছে। যাই হোক, আমি তো আর অত কিছু করতে পারবো না, তাহলে অনিকা রুজানকে দেখার সময়ও হবে না, আর অনিক রুজানকে কেউ রাখতেও পারবে না। আমার মায়ের কাছেও এখন অতটাও থাকে না, মানে থাকে কিন্তু খুব দুষ্টুমি করে, মারামারি করে, নিজেদের ক্ষতি করে, ওই জন্য আর মানে আমি ছাড়া ওদেরকে রাখি না আমি কোথাও তেমন ভাবে। তো যাই হোক, তোমরা আস্তে আস্তে ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো। আর অনেকদিন পরে যেহেতু ভিডিও ছাড়ছি সেই জন্য জানি না হুম মানে কেমন লাগবে কি কি ব্যাপার। যাই হোক, আস্তে আস্তে ভাবছি আস্তে আস্তে ব্লগ করব, বাট বাচ্চাদেরকে একটু কমই দেখাবো। তো এদিকে এখন আমাদের আলপনাগুলো দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে দেখো, এই আলপনাটা বোন মানে এখানে দিয়েছে, তারপরে সাদাটা দিয়ে দেবে খানিকটা, আর ভিতরে তারপরে ভেতরেরটা করছিল। ক্লিপগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে, তো it's okay, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এটাই করতে করতে আমাদের মনে হয় দুটো আড়াইটা বেজে গেছিল। ভাত টাত খেয়ে তারপরে আমরা আবার কাজ করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ এখন এখানে আমাদের টেবিল পাতা হচ্ছে, আর এই যে অনেক জন এখানে খেলনার গামলাটা নিয়ে এসছে, বসে বসে খেলছে। আমি ম্যাট একটা পেতে দিয়েছি, আর এই সাইডটা পলিথিন পেতে দিয়েছি যাতে ধুলোটা না কারোর পায়ে লাগে, যার জন্য টেপও মেরে দিয়েছি এটা আমি পুরোটা। আর এটা টেপ মারবো না, কারণ এদিকে টেবিল চেয়ার পড়বে, সবাই খাওয়া দাওয়া করবে। আর এখন এদিকে চেয়ারের পায়া লাগাচ্ছে।
আমার না, এটা আমার।
হুম।
গুলো দেখাবি তো, সবকিছু দেখা।
এদিকে টি ওভেন আনা হয়েছে, আর এই কড়াই, এগুলো কি দেখাবো আমি, নর্মালি জিনিস।
আর আমাদের লাইটিংও দেখানো হয়নি, সেটা
হ্যাঁ, বাড়ির লাইটও দেখানো হয়নি, কালকে সব দেখিয়ে দেবো তোমাদের।
কখন দেখাবি? আর কালকে কেউ দেখা।
আর এদিকে একটা বড় লাইট নিয়ে এসছি আমি নিচ থেকে। চলো এগুলো করে নিই, তারপরে দেখা হবে।
দেখি দড়িটা ফুটিয়ে দে।
টাটা। তো গাইজ এখন মিতুর এখানে আলপনা দেওয়া কমপ্লিট। এই যে দরজার সামনেটা আর ভিতরটা দিয়েছে। আর ও এখানে এখন স্বস্তিক আঁকছে। ও দেয় না কোনো সময়, বলছে আমার ইচ্ছা হয়েছে। আমি তো বলি তা আঁক,
হ্যাঁ ভালো লাগছে।
ওদিকেও একটা করবি তো, ব্যাস ঠিক আছে করে নে।
হ্যাঁ ভালো লাগছে।
হুম,
আর একটু বড় কর, বড় করবো, বড় না করলে ভালো লাগবে না।
তো এই মোটামুটি এখন ঠাকুর ঘরের পরিস্থিতি সব, এগুলো সব বেরিয়ে যাবে কালকে সকালে। আর এটা এখন তুলে, আর সরস্বতী ঠাকুরটা আমাদের এখানেই থাকে। আর এখন এখানে গাঁদা ফুলগুলো টাঙিয়ে দেবে। তো হ্যাঁ
দায়িত্বে কে কে আছে বলে দে। ফুল লাগানোর দায়িত্বে তুই আর মিতু।
না, ও একাই করে নেবে।
হ্যাঁ
আর এদিকে এই দুজনের অবস্থা দেখো, খেলা করছে।
আমরা তো ভিডিও করতেও পারিনি, এমনি ভিডিও বন্ধ ছিল, তারপরে আমাদের কাস্টমার ছিল, অনেক সমস্যা।
হুম, তো এই যে এখন অবস্থা। তো ঠিক আছে চলো আস্তে আস্তে করতে থাকুক, তোমাদের শেয়ার করবো।
ইয়ে করো,
তো গাইস ঠাকুর ঘরে মোটামুটি হ্যাঁ যা হয়েছে সোজা অতটা দড়ি মেপে করতে এখন আর করতে হবে না। তো এইটুকুই ঠাকুর ঘরে মালা দিয়েছি, কারণ পুরোটা সাজাতে গেলে আমাদের সম্ভব হবে না, ভোর হয়ে যাবে, যেহেতু আমাদের সকালেই পুজো, উঠতে হবে। আর এখানেও এখন আলপনা দিচ্ছে, আমি দরজাটা একটু বন্ধ করে দেবো, কারণ কারণটা বলবো, দরজাটা বন্ধ থাক। আর এইখানে ঠাকুর ঘর থেকে একটু এগিয়ে সামনের দিকে আমরা এখানে একটু খাবো, অনেকটা এগিয়ে।
অনেকটা এগিয়ে জানে, এখানেই তো খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ এই দিকটায় খাওয়া দাওয়াটা হবে।
আর আমাদের এখন নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে, অনেক নিরামিষ হচ্ছে আলু সেদ্ধ ভাত। আর আমাদের ওখানে দেখ কি কি আছে আমি জানি না।
হুম, আলু ভাজা আছে, আলু সিদ্ধ রয়েছে, আর
আলু আর টমেটো সেদ্ধ মাখা আছে, আলু আর বেগুন ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, মুগের ডাল।
আলু আর টমেটো সিদ্ধ মাখা। তো ঠিক আছে চলো গাইস তাড়াতাড়ি খেয়ে নিই, টাটা।
তো গাইস দেখো আমাদের মোটামুটি উপরের <clears throat> আপাতত কিছু কাজ কমপ্লিট, বোনের দিকে কমপ্লিট করে দিয়েছে, আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট। দেখা দেখাচ্ছি। <clears throat> বাবা কষ্ট হচ্ছে। তো এই যে ঠাকুর ঘরের এই যে আলপনাটা দেখিয়ে দিই তোমাদের কাছ থেকে। কালকে তো কিছুই দেখা কালকে তো কিছুই দেখাতে পারবো না, তাই জন্য দেখিয়ে দিলাম। দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে। এবং ছবি তুলেছিস? তুলেছি, ভালো হয়নি।
কেন ছবি ভালো হয়নি কেন? এই যে এই স্বস্তিকটা আমি করেছি, আর এই যে আমার বোন করেছে আমার দেখে, মানে আমি করেছি বলে ওই আর কি, মানে ঠিক করে ঠিক করে করে দিয়েছে।
নকল করে। হ্যাঁ নকলই করেছি, হয়নি অত। হয়েছে একই একই।
হ্যাঁ হয়েছে, পুরো একই লাগছে। আর এটার কাজ তো দেখতেই পাচ্ছ। আর এই যে সিংহাসনটা এই যে সাজানো হয়েছে ফুল দিয়ে। তো চলো এদিকে সমস্ত কিছু থাকুক। আর এদিকে আমার শাশুড়ি মা করেছে নাড়ু, আর কিছু মোটামুটি করা হয়নি, তো মনে হচ্ছে আর করা হবে না, কারণ আমি কোনো ভোগ করবো না বলেছি, কারণ আমার একটু প্রবলেম হতে পারে তাই জন্য। তো যাই হোক চলো আমরা এবারে যাই, বাই।
করেছিস?
দেখ তো দেখে নে। তো গাইস দেখো এদিকে আমার গাছগুলো উদিত এদিকে লাইন করে দিয়েছে, আর এখনো শীতকাল পড়েনি। আর আমার গাঁদা গাছে দেখো যে কোন জন্মের গাঁদা গাছ, মানে শীতকাল শেষ হয়ে গেছিলো তারপরে লাগানো গাঁদা গাছ, সেগুলো এখন ফুল ফুটছে গাইস। আর এই যে লাইন করে দিয়েছে উদিত, কুমড়ো গাছটা মরেই গেছে, ও মনে হয় মরেই যাবে, কিন্তু এখান থেকে অনেক ডালপালা বেরিয়েছে আর প্রচুর কুমড়ো ফুল হয়েছিল, কিন্তু মানে খাওয়া হয়ে গেছে সেগুলো। যাই হোক তো চলো। আর কামরাঙা গাছটা কই? কামরাঙা গাছটায় যে কত ফল আর ফুল হয়েছে, তোমাদের যদি গাইস আমি দেখাতে পারতাম, পড়ে গেল মনে হয়। এই দেখো, এই দেখো কামরাঙা, এবং এই দেখ কামরাঙা হয়েছে, দেখ এই দেখ কত কামরাঙা হয়েছে জানিস, কত ফুল হয়েছে। তো চলো পরে কথা বলবো। তো গাইস দেখো বললাম যে আর কিছু মানে আপাতত দেখানোর নেই, এদিকে একটুখানি দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এই যে চেয়ারগুলো, এগুলো সবাইকে বসতে দেখাচ্ছি গাছগুলো।
গাছগুলোই ভালো লাগে।
এই দেখো, আর একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম শুধু, দেখো দেখ বাচ্চা দিয়েছে, দেখ আরো কত বাচ্চাগুলো তো বড় হয়ে গেছে অলরেডি। আর এই যে বললাম যে রাহুলদার কাছ থেকে যে গাছগুলো এনেছিলাম সেগুলো দেখে যে ভাঙা পড়ে আছে, এই যে এইটাই হয়েছিল পুরো ভাঙা, দেখ এই দেখ,
ও এটা এক্ষুনি তুলতে গিয়ে আমি কেটে ফেলেছি
এগুলো মাটিতে লাগিয়ে দিলে প্রচুর হয়ে যায়।
এমনি।
আমি এইটুকু ডাল মানে অনেকটা এনেছিলাম, নষ্ট হয়ে গেছিলো, এইটুকু এনেছিলাম। আর এই গাছের গোড়ায়, তারপরে সর কারি পাতা গাছটা ওদিকে রয়েছে, এদিকে নীলকণ্ঠ ফুল না ফুটছে জানো। আর এই যে মানে একটা ডাল, তো এটা মনে হয় রাহুল দা খুঁজতে গেছিলো কোথায়, সেখান থেকে এনেছে, এটা বাইরের গাছ, এখানকার গাছ নয়, শুধু জঙ্গল হয়েছে। দেখো এইটুকুনি লাগিয়েছিলাম, আবার এই গাছে নাকি ফুল হয়েছে, কি গাছ আমি জানি না, গুগলে সার্চ করতে হবে। আর এই যে আমার কাঁঠাল গাছ দানা থেকে বের করা হয়েছে, আর এই গাছটায় ফুল হয়েছে, যেটা আমি পুরো অবাক। এই দেখ কালকে একটা ইয়ে ফুটবে, এই যে পর্তুলিকা নাকি, পর্তুলিকা একটা দুটো সাদা ফুটবে কি দেখতে পাচ্ছি না। তো চলো আমরা এখন পরে কথা বলবো, এখন নিচে যাই। অনেক কিছু দানা লাগিয়েছিলাম, সেগুলো হবে কি জানি না। এগুলো মনে হয় চিয়া সিডসের সাথে যে তুলসীটার, তো মনে হয় সেই তুলসী গাছই হয়েছে।
হ্যাঁ, সেই তুলসী গাছ বা বুনো গাছও হতে পারে, এটা বলতে পারছি না। তো চলো বাই। চলো, আর এই যে লাইটগুলো তো সারা রাত জ্বলবেই, নিচে গিয়ে আবার দেখাচ্ছি। বাই কর, বল নিচে গিয়ে দেখা করবো, বাই। তো গাইস দেখো এখন বাজে মনে হয় আড়াইটা বা তিনটে, কটা বাজে দেখতো, ওই যাই হোক। আর অনিকা রুজান এখন বসে আছে, ঠাকুর ঘর থেকে পানি ফল চুরি করে এনে আর খাচ্ছে। এদিকে চারিদিকে ধূপ দেওয়া হয়েছে। আমরা এখন এসেছি দোকানে, দোকানে শুধু টিউবটা আছে আর ওই গোল্ডেন লাইটটা আছে, কারণ এই দুটো লাইট উপরে দেওয়া হয়েছে। আর হ্যাঁ দাঁড়াও, আর এখানটায় হচ্ছে বোন এখন দিচ্ছে আমাদের দোকানের সামনেরটায় আলো আলপনা দিচ্ছে, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো এই দেখো কি সুন্দর লাগছে, দূর থেকে সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে, আর এইখানটায় আমরা এক্ষুনি ফুল লাগাবো। ওখানে বস, ওখানে বস, মিমি বলে দিচ্ছে খুলে নে, ওদিকে যা। আর গাইস দেখো এদিকে উদিত এখন লাগাচ্ছে ফুল সামনে, ওই দেখি। হ্যালো হ্যালো, এই দেখো কি সুন্দর ঝুলছে, বাইরে থেকে দেখাও দেখবে। এই হচ্ছে গাইস আমাদের বাড়ি। বাড়ির লাইটটা দেখো কেমন লাগছে, দেখো ওই চারতলা থেকে দেখতে থাকো গাইস। আর বাগানের দিকটা কি সুন্দর লাগছে। অনেকদিন ধরে লাইটটা লাগানো, আমি তো বেশ কয়েকদিন ভিডিও করিনি, বে মানে প্রায় মাসখানেকের বেশি মনে হয়, যতদূর সম্ভব। তো এই দেখো পুরো বাড়িটা এরকম আলো দিয়ে সাজানো আমাদের। এটা অনুরাগের গাড়ি, এটা উদিতের গাড়ি। আর এই যে সামনেটা দেখো, এই হচ্ছে সামনেটা। আর এই যে গাঁদা ফুল দিয়ে সামান্য একটু ডেকোরেশন করা হয়েছে, খুব বেশি করা হবে না। তো এই হচ্ছে ব্যাপার। কেমন লাগছে বলো? এইটা হচ্ছে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মার ঘর, এটা হচ্ছে আমাদের সোফার ঘর, এটা আমাদের দোকান, এটা আমাদের গাড়ি রাখার ঘর। আর ওই যে হচ্ছে আমাদের ঘর, ওই যে জানলাটা দেখা যাচ্ছে, এসির আউটলেটটা বসানো দেখো ওর উপরটায়, ওই যে ওই যে ওই যে ওইটা হচ্ছে আমাদের জানলা। দূর থেকে খুবই সুন্দর লাগছে, কাছ থেকেও খুব সুন্দর লাগছে। তো আমাদের এখনো কাজ চলছে গাইস, চলো এখন টাটা বাই বাই।
তো গাইস দেখো এখানে এখন আমাদের ফুলগুলো এইগুলো বেঁচেছে, একটা মালা খুলে আমরা এত বড় করেছি, অনেকগুলো ফুল বাদ দিতে হয় যেহেতু মালার সুতোটা দড়িটা বার করতে হয়। আর এখানে এখন দোকান ঘরটা আলপনা হচ্ছে অলরেডি, কিন্তু বাজে তোমার কটা বাজে, তিনটে ছয়।
এদিকে আয়,
আমাদের পুজো হবে আটটা দিয়ে, সাড়ে আটটা দিয়ে, সাড়ে আটটা দিয়ে লাগবে ব্রাহ্মণ। হ্যাঁ ব্রাহ্মণ আসবে সাতটায়,
কোথায় রে ধূপটা দিয়ে
সাড়ে আটটা দিয়ে লাগবে। আর এখানে এই আলপনা চলছে, হয়ে গেছে প্রায়।
দোকানে লাগানো।
হুম, আর এই মালাটা লাস্ট আছে, দোকানে লাগাবো, আর বাদ বাকি সব কমপ্লিট।
এই জান একড়াটা দে তো এখানে, আমাকে হাতে দিবি, হাতে হাতে।
ঠিক আছে চলো করে নিক, আর আলপনাটাও দিক দিয়ে করে নিক, আর এদিকে আমাদের এটাও হয়ে গেছে। টাটা।
গাইস দেখো এখন আমাদের দোকান ঘরটা মোটামুটি দেওয়া কমপ্লিট। আর এখানে এখন বোন দিচ্ছে আমাদের মেইন গেটে, মানে একদম বাইরের গেটে। বাইরে দিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে ভালো করে তুলতে হয় বুঝলি আলোটা। যাই হোক বোন এখানে এখন দিচ্ছে, এখানে খুব বেশি দেওয়া হবে না, মোটামুটি যা হচ্ছে তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর ওদিকে দেখিয়ে দিচ্ছি দোকান ঘরেরটা। আর উদিতকে বলেছি অনিক আর উজানকে নিয়ে তুই চলে যা। এই যে দোকান ঘরেরটা দেখো কতটা সুন্দর। এখানে একটা লক্ষ্মীর মানে পায়ের ইয়ে ছিল, ফটো ছিল, সেটাকে কভার করে এরকম ছাড়া আর কিছু করা যায়নি। অনেক সুন্দর লাগছে। আর উদিত আর আমি মিলে আমি এই মালাটা গেঁথে দিয়েছি, আর উদিত এখানে লাগিয়েছে। এই যে গাঁদা ফুলের মালাটা কেমন লাগছে অবশ্যই বলো। এই দিক থেকে একবার দেখিয়ে দিই। এই যে গাইস এখন বাজে চারটে পাঁচ, আর বোন এদিকে আলপনাটা করে দিয়েছে, সবকিছু দেখিয়েছিলাম। আর আমি কি করেছি দেখো, সারা ঘরে লক্ষ্মী ঠাকুরের পায়ে গেছি, এইগুলো এই পর্যন্ত সাদা অবধি আমি করেছি। আর বোন কি সুন্দর করছে দেখো গাইস, কি দারুণ দারুণ হচ্ছে, সুন্দর সুন্দর দেখাচ্ছি। আর এইদিকে করেছি এই যে যাচ্ছে যাচ্ছে দোকানের ভিতরে লক্ষ্মী ঠাকুরের পা, ব্যাস সিম্পল এইভাবেই করেছি। তো গাইস দেখো এখন লালগুলোর ভিডিও একটুখানি করে নিচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি এদিক ওদিক করে পা করে যাচ্ছি, কেমন লাগছে গাইস দেখো। ওয়াও, এই দেখো কি সুন্দর লাগছে। এবারে আমি এগুলো কোথায় রাখবো? এখানে এখানে রাখলাম। এই যে এই দেখো, এই দেখো কি সুন্দর এখন দিচ্ছে। চলো বাই, পরে দেবো, এই সিঁড়িগুলো বাকি আছে। গাইস অনেক আরোজন ঘুমাচ্ছে, উদিত ঘুমাচ্ছে। এখন বাজে চারটে একত্রিশ। অল্প আমি এখন দিয়েছি এইখানটা, বোন একটু দিচ্ছে। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই শ্বশুরের। আর বোনের এদিকে মনে হয় সিঁড়ি কমপ্লিট হয়ে গেছে। ওয়াও, সিঁড়ি কমপ্লিট হয়ে গেছে, পরে দেখাবো, আর পাচ্ছি না।